এখানে একটা
আচ্ছা, আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের মন্দারমণি কোস্টাল থানার বিশ্বনাথ কয়াল বাবু। ওনাকে আমাদের উৎসব কমিটির পক্ষ থেকে ফুলের তোড়া এবং উত্তরীয় ব্যাচ দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের উৎসব কমিটির সদস্য মীর তোবারক আলী মহাশয়।
লাভ অল, সুন্দর ওয়ালের পরে মেরেই point one zero, one zero. দুর্ধর্ষ খতরনাক খেলোয়াড়ি, সুন্দরবন থেকে এসছে টাইগার। তার জার্সিটা সম্পূর্ণ আলাদা ধরনের খেলোয়াড়ের ভিতরে।
ন নম্বর তো
হ্যাঁ, আনিকে, হ্যাঁ দেখাও আনিকে, করেছেন সার্ভিস, আবার সুন্দর এক একটি পয়েন্ট করে এগিয়ে নিয়ে চলে চলেছে সৃজিতা থ্রি और দুর্গা উৎসব কমিটি। সৃজিতা থ্রি সার্ভিস ফেলে দিচ্ছেন কাউন্টারের দিকে, এদিকে ওয়ান দশ নম্বর। এনার্জিকে তুঙ্গে রাখার জন্য সমস্ত খেলোয়াড় সব, আর তোমরা কিন্তু হাতে তালি দিচ্ছ না, এই জন্য একতরফা খেলা হয়ে যাচ্ছে। করেছেন Srijita, continue call service four. ও দুর্ধর্ষ খেলা, খেলে দিচ্ছেন কাউন্টারের দিকে লিফটার। এই সৃজিতার লিফটার কিন্তু এত খতরনাক বলবো খেলোয়াড় হিসাবে, সে কাকে খেলাতে হবে, কোন থেকে পয়েন্ট আসবে তার কিন্তু মাথায় আছে। Service, good service, Narayan.
Chirag মনে হিলা তো জাল ফাল ছিঁড়ি দিলা কিন্তু।
এক খাতা খুললো দুর্গোৎসব কমিটি, এবারে কিন্তু ঝড়ের মতন তুফান বইয়ে দিবে। ওয়ান ফাইভ, দর্শক চাইছে মারো আর মারো, নাই ঘর যা।
না, এ ঘর যাবে, এ ঘর যাবে।
আর সেই Srijita six one. Yes yes, right.
right ball,
মনে হবে যেন আউট, কিন্তু না। সেভেন ওয়ান, সৃজিতা সেভেন, এদিকে ওয়ান।
এ চিরাগ না মাপি মাপি কি দেয়।
চিরাগ, তোমার অতিরিক্ত প্লেয়ার সেখানে একটা দাও বল কুড়িবার জন্য, কুড়িবার লোক নাই বাবা।
ও হ্যাঁ, সে মাপি মাপি দেয়।
পুলিশে পুশ করেছে point one all, one all, two one. Durga Utsav committee two two all, two all. Service miss, service miss. Durgotsav committee three two, three two. Service miss three all. সেই ভিকি দুর্ধর্ষ পারফরম্যান্স, দুর্দান্ত body fitness. Durga Puja Utsav committee four three, four three, four all.
ও বড়িয়া শট, বড়িয়া শট। দুর্গোৎসব কমিটি ফাইভ, এদিকে four, five four five all.
সেই চিরাগ আবার সার্ফে গেছে, ওর সার্ফ যেন আগুনের গোলা, পুরো গোলা। চিরাগের যে সার্ফ যেন আগুনের গোলা।
সেই এখনো পর্যন্ত রুদ্ধশ্বাস service Chirag six five. Srijita continue service seven five, seven five. Continue call এগিয়ে চলেছে ফাইনাল খেলার সেই সৃজিতা এইট ফাইভ, সেই চিরাগ সার্ভিস করে চলেছেন। দুর্দান্ত নেট কাটিং সার্ভিস,
সৃজিতার মালিক চিরাগকে যে নিয়ে এসছে না, পুরো আগুনের গোলা দিচ্ছে উপেন্দা, পুরো আগুনের গোলা।
খুব দুর্দান্ত গতির চাপ সার্ভিস। চাপের গতি এতই যে টাইম নিতে হলো যাতে চাপের গতিটা কমানো যায়। এই চিরাগ নাইন ফাইভ, নাইনের ভিতরে তিনটা সার্ভিস থেকে এসছে।
বিনীতের মাঠটা খুব ভালো হয়েছে উপেন্দা। উপেন্দা বিনীত ভালো।
Nine six nine, six nine.
বাহ, যেরকম মার সেরকম ওয়াল।
সৃজিতা বেছে বেছে নিয়ে এসছে চিরাগকে।
এখানে ঐতিহাসিক ময়দান, দর্শক এখানে খেলাকে ভালোবাসে, সেরকম খেলোয়াড় না এলে আও
আরে চিরাগ ভাই আগুনের গোলাটা যেন পুকুরেই পাঠিয়ে দিল ঠান্ডা হওয়ার জন্য।
সেভেন টেন, সেভেন টেন
যাওয়া তো ওপেন না, এবারে ভাবছি আমি গোটে মিস করবো আর তুই গোটে মিস করবি।
ভরণ শুরু করলো দুজন serviceman. Good shot. Eight eleven, Durgotsav committee eight, এদিকে ইলেভেন।
বাহ বাহ, কি চাপ, দুর্ধর্ষ চাপ।
এসব হাতের আঙ্গুল মনে হয় কামার সামনে তৈরি করি আমি।
হ্যাঁ,
লে হালুয়া দুর্দান্ত
সতেরো নম্বর খালি জালের ধারে ঘুরে বেড়াচ্ছে, কোথায় প্লেসিং করবে।
Nine twelve, Durgotsav committee nine, Srijita twelve.
বাহ, বিনীতের বিনীত খুব ভালো
বিনীত অনেকটা লাফাতে পারে।
ওয়াল দিয়েছে, এত সুন্দর ওয়াল দিয়েছে ভাবা যায় না।
বিনীত শুধু লম্বা হলে হবে না, লম্বার সঙ্গে বিনীতের যেটুকু দক্ষ থাকা দরকার ভাইটার ভিতরে কিন্তু আছে। Eleven twelve,
এইরকম না খেললে সিঁড়িটাকে জব্দ করা যাবে না।
eleven twelve, right. Srijita thirteen eleven, thirteen eleven.
Twelve Durga Utsav committee twelve thirty, twelve thirty হাড্ডাহাড্ডি লড়াই চলছে ফাইনাল খেলা।
সাড়ে সাড়ে লড়াই চলছে, পুরো সাড়ে সাড়ে লড়াই, কেউ কাউকে এক ইঞ্চি মাটি ছাড়বে না।
হ্যাঁ হ্যাঁ fourteen twelve, fourteen twelve.
উপেন্দা Chirag দিয়েছে, চিরাগ আগুনের গোলা দিয়েছে।
ও দুর্দান্ত চিরা, সাড়ে আট ফুট উচ্চতা চিরা।
হ্যালো হ্যালো
বল, আরেকটা বল কোথায়?
হ্যালো,
বলটা দাও। খেলা দেখবেন, কোনো ডিসিশন করবেন না, কারণ কোনটা আউট কোনটা রাইট যারা খেলা পরিচালনা করে তারা জানে।
বাইরে থেকে কোনো প্রকারে কোনো কিছু বলবেন না, আপনারা খেলা দেখুন। খেলা জাজমেন্টের জন্য তো আমরা রেফারি এনেছি, রেফারিরা যেটা বলবে ওইটাই আমাদের ফাইনাল। আচ্ছা, আমাদের
সার্ভিস ফিফটিন টুয়েলভ।
ফিফটিন টুয়েলভ খেলা স্টার্ট করুন। শাহরুখ ভাই সরে যাও।
এরপরে সার্ভিস অনেকটা বডি ঝুঁকিয়ে বলের লাইনে আসতে পারেনি, খুব বুদ্ধির সহিত সার্ভিস করছেন। সিক্সটিন টুয়েলভ, সৃজিতা সিক্সটিন, এদিকে টুয়েলভ, সে আসছে চিরা। ও সুন্দর সুন্দর point, Srijita seventeen twelve. Time time. আগত দর্শক মন্ডলীর কাছে বিশেষ আবেদন, আপনারা খেলা দেখবেন, ডিসিশন নেবেন না, কারণ খেলার অনেক কিছু জানলে তবে ডিসিশনটা প্রযোজ্য হবে। আপনারা দেখবেন আমাদের জাজমেন্ট করার জন্য পশ্চিমবাংলার ক্রীড়া অ্যাসোসিয়েশনের যে সমস্ত দক্ষ রেফারি তারাই এসছে।
Thirteen seventeen, Durgotsav thirteen or seventeen, thirteen seventeen. ওয়ালকে দেখে মারতে পারলেই বল কিন্তু বিট হবে, সেই রকম কিন্তু মেরেই চলেছেন এবং পয়েন্টও সুনিশ্চিত। সৃজিতা এইটিন থার্টিন। চিরা,
উপেন্দা, মাঠটা কার হলো? সেই চিরাগ,
সেই চিরাগ পুরো হুদহুদ ঝড়ের মতন
আগুনের গোলা।
সেই চিরাগ করে চলেছেন আমফান, হ্যাঁ আমফান ঝড়ের। ইয়া
আপ বিল্লি, এটাই তো আমরা দেখতে চাই বিল্লির কাছ থেকে।
ঠিকই তোমার একটা হাত ধার দিব আমাকে, আমি ঘরে খেলবার দিন। হাত দেখেছেন, হাতের থাপড়, এক থাবলের ছবি, তার প্রতিভা আছে। নাইনটিন ফোরটিন সার্ভিস মিস, কল চলে গেল সেই সিক্সটার দিকে। টোয়েন্টি ফোরটিন। দুর্গোৎসব কমিটি অনেকটা পিছিয়ে আছে, দেখে খেলতে হবে। আবার বিট, সৃজিতা কিন্তু গতিবেগে এগিয়ে চলেছে। Twenty one fourteen. Durgotsav ধরে খেলতে হবে, চূড়ান্ত পর্যায়ে এসে হেরে যাব এটা ঠিক নয়। ঠিক আছে, তোমার সঙ্গে যে কথা আছে যাবার সময় চালিয়ে দিব। Fifteen twenty one, fifteen twenty one,
Chirag একটা মিস করেছে, সতেরো নম্বরেও একটা মিস করলো।
twenty two fifteen. কাউন্টারে ঠেলে দিয়েছেন এবং side out. Sixteen twenty two. Durgotsav committee পিছাবনি, sixteen twenty two.
বল চলে এসছে, শান্তি কমিটি রয়েছে চারিদিকে মাঠে, তবু চেষ্টা করছে আপ্রাণ বলটা ফেরত পাঠানোর জন্য। টোয়েন্টি থ্রি সিক্সটি, নো বোঝাপড়া ভুল, কে মারবে? বোঝাপড়া ভুল ধরুন বল চলে গেল সেই Srijita. Twenty four sixteen, twenty four sixteen. ও সুন্দর দেখে ঠেলে দিয়েছেন পয়েন্ট। বলে কি হবে, অনেকটা সৃজিতা এগিয়ে রেখেছে point. Last call twenty five seventeen.
আরে সেভেন্টিন টোয়েন্টি ফাইভ কলটা উল্টো হচ্ছে।
যা শেষ শেষ। সৃজিতা এক পয়েন্টে এগিয়ে থাকলো, এদিকে দুর্গোৎসব কমিটি এক পয়েন্টে পিছিয়ে থাকলো।